আসসালামু আলাইকুম এভরিওয়ান, village life আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন সকাল 7টা বাজে, সকালের কাজকাম শুরু করতেছি। তো এই যে আমার ছাগলগুলো ছেড়ে দিছি, গরু ছিল একটা, ওইটা বিক্রি করে দিছি। আর যে কালকে গাছ ঝরাইছি, মানে গাছের যে ডালগুলা, শীত আসলে প্রত্যেকটা গাছের ডালগুলা ঝরানো লাগে, আর এইগুলা সারা বছর এই কাঠগুলা দিয়ে রান্না করি। তো এই যে অনেক ডাল আমি প্রতিদিন একটু একটু করে কেটে নিই, একসাথে তো আর এত কাটা যাবে না, এগুলা পুরুষদের কাজ, তারপর আমি করি। তো অনেকগুলা কাঠ কাটছি, কাটার পর প্রচুর খিদা লাগছে। এই যে ভাবি, ছোট ভাবি রান্না করছে, তো আমি আর কাজের জন্য সকালবেলা রান্না করি নাই। ও আলু ভর্তা বানাইছে, তো বললো যে আলু ভর্তা দিয়ে ভাত খাইতে, তো এই যে রুমে আসছি খাইতে।
পুঙ্গা জলে জাল দেবো।
ছি ছি ছি, ওসব কথা বলে না ভিডিওর ভিতরে। বিসমিল্লাহ। টেস্ট,
নাও ভাত শুরু করে নাও।
ভেরি টেস্ট হয়েছে, ভেরি টেস্ট।
হ্যাঁ, টাকাই দেবো।
সুরায়ের হাতের আলু ভর্তা, সুরায়ের ভাত, সুরায়ের ডাল, সুরায়ের পানির জল। গ্লাস কই? এই যে সুরায়ের গ্লাস, এই হচ্ছে নুনের ঘটি।
আপনি বইছেন কি রে?
সুরায় ভাত খাচ্ছে ডাল দিয়ে আর কি দিয়ে।
ভর্তা দিয়ে।
এবার তোর খাওয়া শেষ?
না।
খাওয়া শেষ করে আবার লেগে গেলাম কাজে। তো বিয়ে হয়েছে আমার অনেক বছর, তো এই সারা জীবন আমার হাজব্যান্ড আমাকে একটা রান্নাঘর করে দিতে পারে নাই, বা ইচ্ছা করেই দেয় না, কি জন্য জানি না। তো সবসময় তো আর গ্যাসে রান্না করি না, বাহিরে চুলা করে তারপরে যে কাঠ দিয়ে পাতা দিয়ে এগুলো দিয়ে রান্না করি। বৃষ্টির সময় অনেক কষ্ট হয়, চুলা টুলা ভিজে যায়, অনেক সময় ভিজে ভিজেও রান্না করি। তো এই যে এখানে গরু থাকতো, তো গরু যেহেতু নাই আর ফার্মটা বড় করে করছিলাম গরু পালার জন্য। তো আসলে গরু পালতে গেলে পুরুষ মানুষ লাগে, মাঠে ঘাটে তো সবসময় মহিলারা যাওয়া যায় না, আর কেনা খাবার দিয়ে গরু পালা যায় না, ঘাস কাটতে একটা লোক লাগে। তো হিমশিম খেয়ে যাচ্ছিলাম, যার কারণে আমি গরুটা বিক্রি করে দিছি। তো এই ফার্মটা তো আর এখন আর কাজে লাগে না, এত বড় একটা জায়গা। তো ভাবলাম যে এক কিনারে আমি একটু বেড়া টেরা দিয়ে রান্নাঘরের মতো করে নিই, তো এখানে আমি রিল্যাক্সে রান্না করতে পারবো, বৃষ্টি হলেও সমস্যা হবে না। আর এক সাইডে জায়গাটা ওইটারে আবার দুই ভাগ করে এক কিনারে আমি ছাগল রাখবো আর এক কিনারে হাঁস মুরগি রাখবো। তো ওই যে সাইড দিয়ে আবার চিকন করে একটু গলি রাখছি রান্নাঘরে যাওয়ার জন্য, যাতে হাঁস মুরগি বাহিরে বের হয়ে পায়খানা টায়খানা না করে। তো এই যে আজকে এই পর্যন্তই ভিডিওটা, বাকিটুকু কালকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।